আলহামদুলিল্লাহ, কোরবানিকে সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে পশুর হাট। হাটে জমা রয়েছে সকল প্রকার নিরাপত্তা, যাতে কোনো প্রকারভাবে কোনো ক্রেতা বা বিক্রেতা ক্ষতিগ্রস্ত না হয়। হাটে আছে সব ধরনের মানসম্মত পশু। ক্রেতা বিক্রেতা দর কষাকষির মাধ্যমে দাম নির্ধারণ করা হয় পশুর। এখানে অনেকে আসছে বাজার দেখতে, আবার অনেকে আসছে কোরবানির জন্য পশু ক্রয় করতে। আজকের বাজারে বেচাকেনা চলছে মোটামুটি ভালোই। বাজারে অনেকে পশুগুলোকে হাঁটাহাঁটি করাচ্ছে, তারা কোরবানির জন্য যেহেতু নিব, তারা দেখতেছে পশুগুলো সুস্থ সবল আছে কিনা। অনেকে আবার তাদের পছন্দ গরুগুলোকে ছবি তুলে বাসাতে দেখাচ্ছে, তাদের পছন্দ অনুযায়ী পশুগুলো ক্রয় করা হচ্ছে। যেহেতু কুরবানি ঈদ, তাই বাজার পরিমাণ মতো ভলেন্টিয়ার রাখা হয়েছে ক্রেতাদেরকে সব ধরনের নিরাপত্তা দেওয়ার জন্য এবং কি ক্রেতাদেরকে সহায়তার জন্য। গবাদি পশু কেনা থেকে শুরু করে বাসা পর্যন্ত পৌঁছানো দায়িত্ব ভলেন্টিয়াররা সার্ভিস দিয়ে থাকে। আপনারা যারা বাজারে গবাদি পশু ক্রয় করবেন, অবশ্যই নিজের পকেটের প্রতি খেয়াল রাখুন, তা না হলে আপনাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ক্ষতি হতে পারে। গরু বিক্রি করা কৃষকের মুখে যেমন হাসি, ঠিক তেমনই আবার অশ্রু মাখা চোখ। তারা দীর্ঘদিন পশুগুলো পালন করার পর বিক্রি করে পরিবার পরিজন নিয়ে আনন্দ ঈদ উদযাপন করবে। আবার অন্যদিকে তাদের এত কষ্টে পালন করা গবাদি পশু বিক্রি করে দিতে মায়া লাগে। বাজারে সব ধরনের কমিটিরা সার্ভিস চালু রাখছে, যেমন টাকা শনাক্ত করা, জাল টাকা চেনা, আবার পশু ওজন পরিমাপ করা, পশুর বয়স নির্বাচন করা, এগুলো সব ধরনের সার্ভিস কমিটিরা তাদের বাজারে রাখছে। বাজার কমিটিরা বারবার তারা বলে দিচ্ছে, কোনো ক্রেতা বিক্রেতা যেন গরু ক্রয় করার পর হাসিল করে যায়, হাসিল ব্যতীত কোনো গরু যেন তারা বাসায় না নিয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে কোরবানি গরু ক্রয় করেন না কেন অবশ্যই হাসিল করবেন। আর হ্যাঁ, অবশ্যই পশু কেনার পূর্বে পশুর চোখ, কান ও অন্যান্য বডি ঠিক আছে কিনা দেখে শুনে ক্রয় করুন। পশু কেনার সময় কোনো দালাল বা অন্য কোনো চক্র যেন আপনাদের কোনো ক্ষতি করতে না পারে, তার থেকে বিরত থাকুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।